মন্টু কি খাচ্ছিস? ভাত খাচ্ছিস?
ধান দিয়ে ভাত।
আমাকে দিবি? খাবো। এই যে হাওয়া বলে আইতো নয় দেখ হাওয়া।
ওই যে ওই যে
কারে হাসবি
হাঁড়িটা টাইট হয়ে পড়ছে তো,
ঠিক করা।
এই খড়িটা এরকম করে দিলে তো।
Hey hello everyone, welcome back to my channel Tulsi Lifestyle.
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটা আমার mini কিচেনের ভিডিও। তো চলো আজকে বানাবো হচ্ছে ভেজ চাউমিন। তো কি করে কি বানাই সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটার সাথে থাকো। তো এখন আমি এই যে দিয়েছি, আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে চাউমিন, তো এটা আমি দু টুকরো করে নিয়েছি।
হাঁড়িতে জল দিয়ে দিয়েছি।
আর এখানে হচ্ছে তেল, একটু লঙ্কা গুঁড়ো, এটা হচ্ছে নুন, এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর আমি এখানে একটু বাঁধাকপি টুকরো করে নিয়ে এসেছি। আর এখানে আছে একটা পেঁয়াজ কলি, এখানে হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, এখানে সস, একটু ক্যাপসিকাম, আর একটু গরম মশলা ওটা আছে নিয়ে আসবো। তো আমি এগুলো পরে কাটবো, আগে হচ্ছে আমি চাউমিনটাকে সিদ্ধ করে নেবো। তো গরম জলের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে নেবো, এক চামচ, এক চামচ মতো একটু সাদা তেল দিয়ে নেবো। তো আমার কাছে ছোট হাঁড়ি ছিল, ছোট হাঁড়িটা বসাইনি, কারণ কি এখানে চাউমিনটা বেশি পরিমাণে আছে, তাই জন্য একটু বড় হাঁড়িটাই বসালাম।
আগে খেয়ে নাও।
বানাতে এদিকে তিলের খাজা নিয়ে চলে এসেছে, তো এখন আমরা তিলের খাজা খাবো। খাইছিস তুই?
তুমি খাবে? আমাকে দিবে? দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো, দাও।
হয় খেয়ে নে।
ওরে বাবা, আমাকে দিয়ে দিলে, এটা হাওয়াই মিঠাই।
মাটি লাগা লাগবে।
ওরে বাবা, ছেড়ে দিয়ে আগুন।
তো এদিকে জলটা গরম হয়ে এসেছে, তো আমি অল্প অল্প করে চাউমিনগুলো এদিকে দিয়ে দিব এখানে।
ওই যে খড়ি নেই,
বাহ, দেখো সুন্দর ঢুকে গেছে, একদম
মিলে গেছে।
একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি না আরও অল্প সাদা তেল দিব, হ্যাঁ এখানটায় অল্প একটু
হুম হুম হুম। সুপার।
হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেবো এখন।
এক হাতে তাপ লাগবো হাতে।
এটা অনেক রে, ঠান্ডা জল এখন দিব এটাতে, মানে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ঠান্ডা জল ডালতেই হবে।
যাবো, যাওয়া যাক। জল নিয়ে নিয়েছি, জল এসে গেছে।
নিয়ে আসো তাড়াতাড়ি, আমাকে কয়টা ধনিয়া পাতা তুলে দিয়ে যাও।
এ নাও, এ নাও জল।
ধনিয়া পাতা,
Thank you.
ধনিয়া পাতা কিধর है?
তো এখন আমরা সবজিগুলো কেটে নিব না।
ধনিয়া কিধর है?
আর দেখো কবে ক্যাপসিকাম এনেছিলাম ঘরে, সেটা শুকিয়ে অবস্থা কি হয়েছে। তো এখন তো বাজার থেকে আর নিয়ে আসার সময় নেই, তো এটা দিয়েই কাজ চালাবো।
এটা কি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা।
তো এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব, জানি না কতটা কাটতে পারবো, কারণ এই চাকুতে ধার।
হুম?
বলতো এটা দেখে কি গান কথা মনে পড়ছে?
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। কিন্তু ঝালে তো মরবো ঠিক আছে, এটা কেটে আমার চোখে জল চলে এসছে। এখন কি গান মনে হচ্ছে? আঁখ হ্যাঁ ভরি ভরি और তুম
আর তুম মুস্কুরানে কি বাত করতে হো।
মুস্কুরানে কি বাত কর, জিন্দগি খফা খফা और तुम दिल लगाने की बात करते हो।
ওয়াও ওয়াও, হাততালি দাও, হাততালি।
গান কিন্তু পারি না। কিরে এই একা একা খেয়ে নিলি তুই? আমাদের দিলি না, তুই একা একা খাইতেছিস।
শোনা, নাচু করো তো, নাচু দাও, নাচু করো, নাচু করো।
হ্যাঁ এখন বসে বসে, ও বাবা কিরে তুই খেতে খেতে নিচেও দিলি?
শোনা, নাচু দাও, নাচু করো, নাচু নাচু। ও
আরে বাবরে, কোন গানে নাচ করছিস রে তুই? শোনো একটা গান বলো তো,
গান বলো,
একটা গান বলো।
বলো,
আ বলো বলো,
বল গান বল, বলো।
আগে গান করতাম। এই তো আ সা রে গা।
শোনা, টাটা দাও তো, টাটা দাও, বাই বাই, টাটা টাটা।
কত কিছু শিখে গেলে রে তুই।
উম্মা দাও, উম্মা দাও, উম্মা। এইভাবে এইভাবে
ও না, ওর হাতে এখন আঠা আছে।
দাও, হাত দিয়ে দাও। হ্যাঁ।
শোনো একটা গান বলো। হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, বেশ বেশ সুন্দর। একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি, তাহলে বাঁচতে সুবিধা হবে। যদি ঝাল কম হোক। বাঁধাকপি কাটতে কোনো অসুবিধা নেই, সুন্দর কেটে যাচ্ছে। একটু বড় বড় করেই কাটছি। তো এটা তো আর রেস্টুরেন্ট মতন হবে না, মানে এমনি ঘরোয়া যেরকম খেতে হয় সেরকম আর কি করব। সয়া সস যেহেতু আমার কাছে নেই, তো যেগুলো আছে আর কি সেগুলো দিয়েই করছি, ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই করছি। আর তোমরা জানিও যে আমার এরকম রান্নার ভিডিও তোমাদের, এই কথাটা বলতে দে আমাকে, এ মা। তো তোমরা জানিও আমার এরকম রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তোমাদের তাহলে সেটা কমেন্টে জানিও, তাহলে আর কি আমি আরও উৎসাহ পাই এবং আরও নতুন নতুন রান্নার ভিডিও আমি নিয়ে আসতে পারবো।
বেলুনটা আবার ধরিনি। সরো শোনা, সরো সরো। তো এখানে তো অনেকগুলো আছে, মানে একটু একটু করে করবো আর কি, হাফ হাফ করে করবো। সরো সরো সরো। ঠিকঠাক ভাবে বসেছে কি কড়াইটা? হ্যাঁ এবার ঠিক। তো কড়াইয়ে প্রথমে একটু পেঁয়াজ,
দিয়ে দে।
সব সবজি অল্প অল্প করে দিয়ে দেবো। ও মাই গড গো।
বসে খেয়ে নাও, বসে খাও, বসে হ্যাঁ বসে বসে খাও,
তো আমাদের তো খুন্তি নেই, তো আমি এটা দিয়েই করছি, কাঁটা চামচ দিয়ে।
খাও না, বসো। শক্ত হয়ে গেছে তো এটা।
তো এখানে একটু নুন দিয়ে দিলাম,
হুম,
আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো,
জামাটা আঠা আঠা হবে না? হুম,
একটু গোলমরিচের গুঁড়ো,
অল্প নিয়ে খেতে হয় না, খাও, হবে না?
একটু ও মাই গড সস।
খেয়ে নাও, এখানে বসো, খেয়ে নাও। বেল ধরছে আমাদের গাছে।
তো দেখো সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
দিস না।
তো এখানে আমরা অল্প অল্প করে এখন চাউমিনটা অ্যাড করব, চাউমিনটা অ্যাড করব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে না?
হুম।
তো আমরা এখানে একটু গরম মশলা অ্যাড করব, অল্প এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। একটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হ্যাঁ মাম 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 মাম। এখানে একটু এখন সস অ্যাড করবো অল্প। সয়া সস তো নেই, তো এটা দিয়েই করছি। সয়া সস বা চিলি সস তো এখন নেই, মানে বললাম না ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়েই করছি আর কি।
আচ্ছা, আমরা এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে যেগুলো আছে সেগুলোকে ভেজে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এটা এখন ঢেকে রেখে দেব। এখন হচ্ছে লাস্ট স্টেপ, মানে বাকিগুলো হচ্ছে ভাজা শেষ। দেখা একটু ওইদিকে, এই যে বাকিগুলো। তো এবার হচ্ছে লাস্ট স্টেজ, কড়াই পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি তেল দিয়ে দিই। কড়াই পুরো গরম হয়ে গেছে। তো যেগুলো সবজি বেঁচে ছিল একটু রেখে বাকিগুলো দিয়ে দিচ্ছি, কারণ কি একটু দরকার আছে, মানে উপরে সাজিয়ে দেওয়ার জন্য এগুলো দিয়ে দিলাম।
দাঁত খেচ্ছে তো দাঁত খেয়েছি
ও মশলাগুলো অ্যাড করব,
আরামানা কার্পেটটা নিয়ে চলে যাবো তোমার, নেও।
একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সস, সসটা একটু না একটু বেশি দিলাম।
একটু বেশি করে দে।
তো আমরা এখন এটাতে চাউমিন, বাহ এটা খুব সুন্দর একটা কালার এসেছে না?
হয়ে এসেছে প্রায়। এই দেখো কত সুন্দর কালার, গ্লাসি গ্লাসি ব্যাপার।
তো হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিই।
আর দেবো না কানাকাটি দিতে নেই মা।
বাস, এই দেখো। তো এখন আমরা এটাতে রাখবো, হবে কি রে এটাতে?
মা কোনটা মা দিয়ে দাও আমাদের।
তো এটাকে এখন আমরা সাজিয়ে নিব,
এটা দাও একটা কলা পাতা।
না আমি কলা পাতা কলা পাতা
তাই এখানে নামিয়ে নিই। ও বাপরে, অনেকটা
তা নাইকের হলো।
দিয়েছি এখানে, এগুলো দিয়ে একটু সাজিয়ে নিই। এখন এখানে সসটা দিয়ে নিই। মামা ডাক দেখে
কে কে খাবে চলে এসো, কমেন্ট করে বলবে।
এখন সবাইকে ডেকে টেস্ট করাবো, সবার থেকে রিভিউ নিব, শেষে আমরা খাবো। তো দেখো এদিকে আমরা পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলোর মধ্যে খাওয়া হবে। চালনিতে এভাবে পাতাগুলো নিয়ে নিয়েছি, তো এখন সবার জন্য আর কি নিয়ে নেবো।
নে কোনটা নিবি নে, খেয়ে একটু রিভিউ দিতে হবে, যদি খাও তাহলে রিভিউ দিতে হবে। দে নে নে,
যেটা রায় পড়তো তো হইতো।
তবু রিভিউ দেবে না, ভাবো তাহলে কেমন। না তুমি কোনটা নিবে না? হ্যালো বন্ধু, আমার খালি এটাই আসতেছে। চলো মামুন বাকিদের দিয়ে আসি। তা তুমি এখন
হুম হুম।
সবাই সবাই এখন নাও
কিটা রে মিয়া
নাও।
হ্যাঁ, গেলে তো টিফিনটা পাইলে না, আমি
হুম দাদু নাও।
আমি চাউমিন খাই না।
আরে খাইয়া দেখো, আমি বানাইছি।
হুম হুম না,
আরে দাদু অল্প, আরে নাও অল্প।
আমি সুপারি খাবো। খাওয়া।
দাদু নাকি খাবে না, এবার দিদা খাও।
আমি আমি চাউমিন খাই না, পান খাইতেছি।
আরে বানাইছে কেট কে দেহ না,
আরে খাও। এই দাও তো দুজন একটু জল আইন না।
তুমি চুলা দেও গা, তারা কীর্তি কারখানা দেও না।
হুম, খাইতাম না পরে।
না না রিভিউ দিতে লাগবো, কেমন হয়েছে একটু কও।
হুম,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে এই যে এই যে
খায়া তারপরে কও।
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
না খাই নাই।
হ্যাঁ খাইছি খাইছি। এই যে তোরা বানাচ্ছিস তোরা জাল বলে লাগে মরিচ দিতেছে রে।
মা নাও। না না হা করো না, এগুলো ক্যাপসিকাম।
কেমন হয়েছে? কেমন? খুব ভালো।
হুম, খুব ভালো।
কই আরেকজন কই? হ্যাঁ একটা ধুয়ে দিই।
দা
ওই যে ঘড়ি।
খড়ি দিয়ে
কেমন?
অসম, সত্যি খুব ভালো হয়েছে।
কি বলো অসম
ঝাল হয়েছে, আমার মেয়ে খেতে পারবে না।
ওই দেখ ওই দেখ কি করে দেখ,
বেশ সুন্দর চুলা হয়েছে ডোগা দিয়া।
দেখ দেখ কি করে দেখ।
খেয়ে দেখো বাবা কেমন হয়েছে।
শোনো মাম্মা, এদিকে দেখা, এদিকে দেখা, কেমন হয়েছে বল।
না অতটাও ঝাল না।
পিকনিক খাইতে পারবে, পিকনিক যে বালাউজ গা দিছি।
হুম হুম দারুন দারুন, নিজে বানিয়েছি বলে না, সত্যি ভালো হয়েছে।
ও মা, ও মা,
খাও খাও খাও।
জাল দিতে ভগবান ঠাকুর গো।
হুম তুমি আমাদের অতিথি। কেমন রে, ভালো?
দারুণ দারুণ।
চামচ ছাড়া খাচ্ছি।
এটা সবার জন্য না, হা করো হা করো সবাই হা করো। একাই খেয়ে নিচ্ছি, কি করা যাবে।
আমি তো একাই গেলাম রে, বললামই না। আচ্ছা তোমরাও আসবে, তোমাদেরকেও খাওয়াবো। না আসলে তো খাওয়াতে পারবো না, বেকার এখানে দেখিয়ে তো কোনো লাভ নেই, তাই না? এই তুই কি খাচ্ছিস রে? ও খাচ্ছে টুকটুক করে ওখান থেকে নিয়ে। খেয়ে যদি আমি একটু গানের সুর দিই তাহলে বুঝতে পারবো এটা দারুণ হয়েছে, কারণ খেয়ে যদি আমি গানের সুর দিই তাহলেই এই জিনিসটা আর কি ভালো জন্যই আমি আর কি গানের সুরটা দিই, কি তাই না? হুম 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 হুম। চম্পা,
এই দেখো কি করছি,
হায় ভগবান, এটা কি করলি রে? হ্যাঁ তুই ওটাতে ঢুকালি কেন? তুই রাত্রে রাতের ব্যবস্থা করছিস নাকি রে? রাতেও খাবি? হ্যাঁ দেখো ও জিনিসপত্র নিয়ে যাচ্ছে বাড়িতে একটা একটা করে।
আস্তে আস্তে
খুব কাজের মেয়ে আমাদের, কাটলি আমাদের।
দিয়ে দাও আমাকে, দাও দাও।
আর আমি এদিকে এক হাতে এগুলোকে নিয়ে কি সব অবস্থা।
Thank you thank you, অনেক অনেক thank you. Tata দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই করে দাও, বলো বাই।
বাবা বাবা সেই।
উম্মা দিয়ে দাও, উম্মা দাও, বলো টাটা বাই, বলো বলো। নাচ।
তো খাওয়া দাওয়া তো শেষ, সব বাসনপত্র নিয়ে আমি সব বাসনপত্র ধুয়ে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।